শিক্ষা জাতির মেরুদণ্ড। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু কথা বলবো। আশা করি আপনারা পাশে থাকবেন। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। একটি দেশের উন্নয়ন, অগ্রগতি এবং ভবিষ্যৎ নির্ভর করে সে দেশের শিক্ষার মানের উপর। কিন্তু আমরা কি বলতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থা আজ পুরোপুরি সফল? আফসোসের সাথে বলতে হয়, এখনও অনেক ক্ষেত্রেই আমাদের শিক্ষা ব্যবস্থা মুখস্থ ভিত্তিক, সনদ কেন্দ্রিক এবং চাকরি প্রত্যাশী শিক্ষার্থীর সংখ্যায় বেশি। আমাদের পাঠ্যক্রম এখনও এমনভাবে সাজানো হয়নি যা একজন শিক্ষার্থীকে জীবনমুখী শিক্ষা দিতে পারে। বাস্তব জীবনে ব্যবহারিক জ্ঞান, মানসিক বিকাশ, মূল্যবোধ ও নৈতিক শিক্ষা আজ বড় অভাব। আমরা পরীক্ষার নম্বর দিয়ে একজন ছাত্র বা ছাত্রীকে বিচার করি, তার সৃজনশীলতা, মানবিকতা বা সামাজিক সচেতনতা নয়। আরেকটি বড় সমস্যা হলো শহর ও গ্রামাঞ্চলের শিক্ষার ব্যবধান। শহরে শিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তির ব্যবহার, ভালো শিক্ষক, সুবিধাজনক পরিবেশ থাকলেও গ্রামাঞ্চলে শিক্ষার্থীরা সেই সুযোগ থেকে বঞ্চিত। এতে করে শিক্ষা ব্যবস্থার বৈষম্য সৃষ্টি হচ্ছে, যা সমাজে একটি অসম সমতা গড়ে তোলে। তবে পরিবর্তন আনা সম্ভব যদি আমরা চাই। শিক্ষা ব্যবস্থাকে আধুনিক, সৃজনশীল ও দক্ষতা ভিত্তিক করতে হবে। শুধু ভালো রেজাল্ট নয়, শিক্ষার্থীদের মানুষের মতো মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা দিতে হবে। শিক্ষক ও অভিভাবকদেরও উচিত সন্তানদের উপর চাপ না দিয়ে তাদের আগ্রহ ও প্রতিভা অনুযায়ী গড়ে তোলা। আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যেখানে জ্ঞানার্জনের সাথে সাথে শিখবে মূল্যবোধ, শিখবে সহনশীলতা, শিখবে ভালো মানুষ হয়ে উঠতে। তাহলেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠবে দেশপ্রেমিক, দক্ষ ও মানবিক নাগরিক হিসাবে। এই আশাবাদ ব্যক্ত করেই আজকের আমি আলোচনা শেষ করছি। Thank you for watching.